Mechanic School দেখেন, নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন, তাদের জন্য আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, না টেনে স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই কাজে আসবে। আমি যে জিনিসটা দেখানোর চেষ্টা করছি এটা হচ্ছে যে আমি হচ্ছে যে ডাবল লাইন বার্নারকে সিঙ্গেল করব, আর হচ্ছে যে চুলাটা হচ্ছে দুপ দুপ শব্দ করে, আওয়াজ করে কেন, এই জিনিসটাই দেখাবো আজকে। কারণ হচ্ছে অনেকগুলো কারণে হচ্ছে যে আপনার শব্দ করে, যেমন হচ্ছে আমাদের যেমন হচ্ছে যে এরকম আপনাদের যদি ফিনিয়ামগুলো ভেঙে যায় বা এই বুক্কা বার্নারের ছিদ্রগুলো বড় হয়ে যায়, অনেকের হচ্ছে যে নিচে ভেঙে যায়, এভাবে যদি ভেঙে যায় তখন হচ্ছে যে আপনাদের বার্নারগুলো অবশ্যই শব্দ করবে, আওয়াজ করবে। এর সমাধান কি এই ভিডিওতে তাই দেখবেন আপনারা। আমি কিভাবে এরকম বার্নারকে দুই লাইনের বার্নারকে সিঙ্গেল করলাম এই জিনিসটা দেখাবো, আপনাদের অবশ্যই কাজে আসবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা হচ্ছে এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইবের কারণে হচ্ছে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য মোটিভেট করে। আমি চেষ্টা করি সবসময় নতুন ভিডিও নিয়ে আসার জন্য। চলেন তাহলে দেখে আসি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম একটা নতুন চুলার ভিডিও নিয়ে। আপনাদের বাসায় অনেকে দেখা যাবে এরকম প্রবলেম আপনাদের চুলাতে হয়ে থাকে, গ্যাস স্টোভে। এই চুলাটা আপনারা কিভাবে সার্ভিসিং করবেন, আমার চ্যানেল যদি প্রথম দেখে থাকেন অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমরা আজকে সম্পূর্ণ ভিডিও দেখাবো এই চুলাটা রিপেয়ারিং কিভাবে করতে হয়। এটা ডাবল লাইন বার্নার চুলা, এটাতে হচ্ছে যে আপনার এইভাবে দপ দপ শব্দ করলে বা ফক ফক শব্দ করলে এটাতে আগুন গায়ের দিকেই আসতে পারে। এটা একটা বয়ের ভয়ানক একটা ব্যাপার। এটাকে কিভাবে আপনারা রিপেয়ারিং করবেন, একেবারে সহজ একটা কাজ। এটাকে যদি আপনি সিঙ্গেল লাইন বার্নার করে ফেলেন তাহলে হচ্ছে যে ইজিলি কাজটা করতে পারবেন। আপনার এটাতে কালি হবে, একটাতে কালি হবে, দেখেন লাল জ্বলতেছে, এটাতে কালি হবে, প্লাস হচ্ছে এটা দুপদুপ আওয়াজ করে, এটা আবার আগুন গায়ের দিকেও আসতে পারে। এজন্য একটা ভয়ানক কাজ। এই এই রকম কোনো সমস্যা হয়ে থাকলে আপনাদের চুলাতে অবশ্যই কাজ করে নেবেন মেকানিক ডেকে, অথবা নিজেরা কাজটা করতে পারবেন। আমাদের চ্যানেলটা দেখতে থাকুন, অবশ্যই কাজে আসবে। লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, দেখতে থাকুন। আমরা এখানে বার্নারগুলো সিঙ্গেল করব। হচ্ছে যে সিঙ্গেল করতে গেলে আপনাদের আগে হচ্ছে যে নাটগুলো খুলে নিতে হবে। গ্লাসটার হচ্ছে যে ফিটিং হচ্ছে যে এই নাট চারটার উপরে। এখন হচ্ছে যে আমরা নাটগুলো আগে সেফলি খুলে ফেলবো, এদিকে চাপ না লাগে মতো। এই দেখেন একটা খুলে ফেলছি, তারপর হচ্ছে এই পাশেরটা খুলবো। এটা হচ্ছে একসাথে আমাদের ট্রেনিং সেশন চলতেছে, একেবারে হচ্ছে শিখানো। আমরা কাজটা করব, প্লাস হচ্ছে কাজটা একেবারে শিখে নিব।
গরম।
এখানে এই নাটগুলো যখন জং খেয়ে যাবে, দেখেন এখানে অনেকগুলো জং ধরে গেছে নাটগুলা, তাহলে হচ্ছে যে আমাদের আগে কেরোসিন দিয়ে নাটগুলো একটু লুজ করতে হবে, নাহলে হচ্ছে যে আপনারা খুলতে পারবেন না। এখন আমরা গ্লাসটা আগে উঠে নিব, গ্লাস গ্লাসটা আগে গ্লাসটা উঠে নিব, তারপর হচ্ছে আমরা কাজগুলো করব। এখন আমরা হচ্ছে যে ডাবল লাইনকে এটা সিঙ্গেল করব। এই ডাবল লাইন এখানে হচ্ছে যে দুইটা লাইনের বার্নার, এই দেখেন দুইটা, এখানে দুইটা লাইন, এখানে আমাদের এটা সিঙ্গেল করতে হবে, তাহলে হচ্ছে যে চুলাটার কাজটা সমাধান হয়ে যাবে, প্লাস হচ্ছে যে আমাদের চুলাটা সুন্দর ওকে হয়ে যাবে, চুলাটা জ্বলবে খুবই সুন্দর, কালি হবে না, আর কোনো শব্দ হবে না, ভয় পাইতে হবে না। এখানে দেখেন আগুনও লাগছিল, হিট লেগে আগুন হয়ে গেছে, এই আগুনটা ব্যাক আসছিল, যার কারণে হচ্ছে যে এভাবে পড়ে গেছে। এখন হচ্ছে যে আমরা চুলাটা ক্লিয়ার করব। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই কাজে আসবে।
কেরাসি কেরাসি
তাহলে হচ্ছে যে আমরা আগে বান্নার দুটোটা খুলে নিব, তারপর হচ্ছে যে একটা লাইন লক করে দিয়ে আর একটা হচ্ছে সিঙ্গেল করে দিব চুলাটা, তাহলে চুলাটা নতুন হয়ে যাবে, চুলা একেবারে নতুন হয়ে যাবে। তাহলে দেখুন, তা হচ্ছে যে আপনাদের অবশ্যই কাজে আসবে ভিডিওটা। তাহলে হচ্ছে নাটগুলোর খোলার ক্ষেত্রে আপনাদের একটা খেয়াল রাখতে হবে, হালকা বাড়ি দিয়ে আগে জংগুলো ছুড়াই নিতে হবে, নাহলে হচ্ছে নাটটা ছুরিটা যদি খেয়ে যায় নাটটা খুলতে কষ্ট হয়ে যাবে।
বানানি।
তাহলে এক চাপে খুলতে হবে নাটগুলা, না হলে যদি এক চাপে না খুলতে পারেন তাহলে হচ্ছে যে ছুরিটা যদি খেয়ে যায় নাটগুলো আর খুলতে পারবেন না। এই এক চাপে খুলবো আমরা, সবসময় খেয়াল রাখতে হবে এক চাপে খুলতে হবে, না হলে হচ্ছে যে আপনার কি এটা ছুরি যদি খেয়ে যায় তাহলে জিনিসটা খুলতে পারবেন না। দেখেন এটা খুলে গেছে একেবারে, একেবারে ইজিলি খুলে ফেললাম। দেখেন কতগুলো ময়লা এখানে, এই যদি ময়লাটা বাড়ে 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 দিলে এই দেখেন আপনারা, আমরা পরিষ্কার করি না, রান্না বান্না করি ঠিক আছে, নিচে পরে এগুলো যদি বড়িটা খেয়ে যায় তাহলে স্ট্যান্ডটা চেঞ্জ করা লাগে। সেক্ষেত্রে আমরা যথাসাধ্য চেষ্টা করব ময়লা পরে পরিষ্কার রাখার চেষ্টা করব, তাহলে হচ্ছে যে আপনার চুলাটা গ্যাস স্টোভটা লাস্টিং বেশি করবে, তাহলে বেশি খরচ করা লাগবে না আপনাদের, এই জিনিসটা সুন্দর করে করবে। দেখেন একেবারে ইজিলি কম খরচে এটা যদি আপনি যদি সিঙ্গেল করেন তাহলে খরচও যাবে কম, আপনার চুলাটা লাস্টিং করবে বেশি, আগুনে কালি হবে না, খুবই সুন্দর একটা চমৎকার চুলা হয়ে যাবে। তাহলে দেখেন আমরা দুটোটা খুলে নিলাম জিনিসটা, দেখেন একেবারে জং খেয়ে একেবারে বডিটা একেবারে নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে যে আপনি যদি এভাবে যদি আর ছয় মাস বা পাঁচ ছয় মাস রাখেন এখানে কিছুই থাকবে না, এটা একেবারে জং ধরে একটা নষ্ট জিনিস হয়ে যাবে, স্ক্র্যাপ হয়ে যাবে, ফেলে দিতে হবে। এখন এই স্ক্র্যাপ জিনিসটাকে আমরা কিভাবে নতুন করি দেখতে দেখবেন, আমরা একেবারে নতুন করে ফেলবো। এখানে দেখেন দুইটা লাইন, দুইটা লাইন আগে খুলে ফেলতে হবে, খুলে আমরা এটাকে সিঙ্গেল করব। আগে কি দিয়ে খুলবো, আমাদের সবসময় আমি বলি নিফল খুলতে আমরা ডালি রেস ইউজ করি, ডালি রেস দিয়ে খুলবো।
তাহলে এইট নাইন ডালি রেস দিয়ে আমরা দুটোটা খুলে নিব, কারণ হচ্ছে আমরা এখানে দুইটার থেকে একটা জিনিস বন্ধ করে দিব, এজন্য আমাদের দুটোটা খোলা লাগবে। খুলে ফেলবো আগে, খুলে হচ্ছে যে এই এই লাইনটা বন্ধ করে দিব। যেটা বন্ধ করে দিব এটা কিভাবে করি আমরা আপনাদেরকে দেখাবো। আগে হচ্ছে খুলে নিই, আগে চারাটা খুলে নিব, তারপর হচ্ছে কাজটা করব। তাহলে হচ্ছে আমরা এই নিপলগুলো দেখেন, আমরা ডালি রেস দিয়ে আস্তে আস্তে খুলতে হবে, কারণ হচ্ছে আমরা যখন পুরাতন চুলা ঠিক করবো আমাদের এখানে একটু সেফলি খুলতে হবে, না হলে হচ্ছে যে মেশিনটা ফেটে যেতে পারে, আবার নিপলটাও অনেক সময় ভেঙে যায়। ভেঙে গেলে এই জিনিসটা আপনি খুলতে পারবেন না, আর মেশিনটা সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া লাগবে। অনেক সময় মেশিন ফেটে গেলে আর নিপলটা যদি গোড়ায় দিয়ে একেবারে যদি ভেঙে যায় তাহলে হচ্ছে যে সেফলি খুলতে হবে, না হলে হচ্ছে ভেঙে গেলে মেশিনটা সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া লাগে। আমরা হচ্ছে আগে খুলে নিছি, এখন হচ্ছে যে একটা লাইন বন্ধ করে দিব, আরেকটা হচ্ছে যে সোজা করে দিব। তাহলে হচ্ছে যে দেখবেন এই বার্নারের জায়গায় আমরা হচ্ছে সিঙ্গেল লাইন বার্নার করে দিব, তাহলে চুলাটা অনেক সুন্দর হয়ে যাবে, জ্বলবে সুন্দর করে, কালি হবে না, আর কোনো শব্দ হবে না, শো শো আওয়াজও করবে না, দপদপ আওয়াজ করবে না, গায়ের দিকে আগুন আসবে না। দেখেন এখানে কত পরিষ্কার, একটা সুইচ একটা টান দিলে চলে আসে। এর টান দিয়ে নিয়ে একটু করে তেল আমরা দিতে পারি না, আমরা অথচ প্রতিদিন রান্না করে খাই এটাতে।
নাই নাই নাই।
দেখেন জিনিসটা কত পরিষ্কার, আমরা প্রতিদিন রান্না করি অথচ সুইচটা টান দিলেই চলে আসে। আমরা টান দিয়ে নিয়ে একটু করে তেল অয়েল লাগাই দেওয়ার চেষ্টা করব, নারকেল তেল দিব, সবসময় নারকেল তেলে ইউজ করব। এখানে যদি
বাহেল্লা
দেখেন আমরা হচ্ছে যে তেল দিব, জিনিসটা হচ্ছে যে একেবারে সফটলি স্মুথ করে ফেলবো।
না কানা আশা গেছে
তো
যোগ্য দেওয়া হিন
লাভ দি
তোমার তোর ধরো না আর কি
ইয়ান ভিতরে
দেবান
ইয়ান
ও ফারিবি দোনা এঙ্গর দরি ইয়া হাত ইয়া একটু তোরতাম না ইয়া একটু দরি হাত
হ্যাঁ ধন্যবাদ।
ইয়ান লই ইয়ান লই জয়েন কর। হ্যাঁ, এখন এবার এবার
গাইস দেখেন আমরা হচ্ছে যে এই ডাবল লাইনটাকে এখন হচ্ছে যে এই সিঙ্গেল করে ফেলবো। বান্নাটা দেখতেও সুন্দর, এটা চুলাটা জ্বলবে যে হেভি সুন্দর করে জ্বলবে। উপরের এই ছিদ্রগুলো দিয়ে যখন আগুন বাইর হবে জ্বলাটা দেখেন কীরকম সুন্দর হয়ে যায়। আমি আমরা এখন জ্বালাবো। সুপার গ্লু গাম দিয়ে হচ্ছে যে আমরা একটা লাইন বন্ধ করে দিব, আর একটা হচ্ছে যে খোলা রাখবো, যেটা হচ্ছে বড় ছিদ্র। এখন আপনারা যখন দেখবেন এদিকে এই ছিদ্রটা দেখা যাবে, এটা এটা হচ্ছে যে বড় ছিদ্র, এই দেখেন।
বড় ছিদ্র, এটা হচ্ছে বড় ছিদ্র আর এটা হচ্ছে ছোট ছিদ্র, একেবারে চিকন বালির মতো, একটা দুইটা বালি দিলেও এখানে জ্যাম হয়ে যাবে। তো আমরা একটা লাইন বন্ধ করে দিব, আর একটা হচ্ছে যে খোলা রাখবো, বড়টা খোলা রাখবো, ছোটোটা বন্ধ করে দিব। করে দিয়ে হচ্ছে আমরা সিঙ্গেল করে ফেলবো, তারপর হচ্ছে যে চুলাটা ফিটিং করবো, তারপর হচ্ছে জ্বালাবো চুলাটা। আমরা হচ্ছে আগে
ভিডিও না অন্য দা দাদা দাদা এসো আনা উঠু না নো বাদু
আমরা
সুন্দর, খুব সুন্দর না গিয়া দলা দিবা না আচ্ছা দেখবে তো।
আমরা হচ্ছে যে এখন এখানে বালি ঢেলে দিলাম, তারপর এখন হচ্ছে সুপারগুলো গাম দিব, তাহলে হচ্ছে যে জিনিসটা জ্যাম হয়ে যাবে। এখন হচ্ছে আমরা সুপার ব্লুটা খুলবো, একটু ছিদ্র করতে হবে সুপার ব্লুটা
হ্যাঁ আগে তুমি তো খোলা করিব। হ্যাঁ এইবার দিত
খুলে হচ্ছে যে এটা লাগাই দিব, তারপর হচ্ছে যে আমরা গামটা ঢেলে দিব ভিতরে, একেবারে ভিতরে ঢুকাইয়ে ঢেলে দিলে হচ্ছে যে একেবারে জায়গা বরাবর যাবে। এই একটু বেশি করেই দিবেন, কারণ হচ্ছে যে জিনিসটা গ্যাসটা হচ্ছে যে একটু বাতাস পেলে হচ্ছে যে আপনার বাইরে হয়ে যাবে। এখন এই পাশে দেওয়ার পরে এই পাশেও এই পাশে একটু শুকাই যাক, তারপরে হচ্ছে আমরা এই পাশেও দিব, সেফটির জন্য একটু বেশি করে দিব। দিয়ে হচ্ছে যে আমরা যখন শুকাই যাবে জিনিসটা ফিটিং করে দিব।
লাগি গিয়ে যে ইয়া উঠুন নতুন ইয়ান হইব
হয়ে গেছে। পুরো দিলাম সুপারগুলো গাম দিয়ে দেখেন লাইনটা একেবারে বন্ধ করে দিছি। এটা হচ্ছে যে একটা বালি পরিমাণ ছিদ্র ছিল, তারপরে হচ্ছে সেফটির জন্য আমরা একেবারে এখানে ভয় পাওয়ার কিছু নেই, একেবারে জ্যাম হয়ে গেছে। এখন আমরা জিনিসটা ফিটিং করে ফেলবো।
ইয়াম নগার দিয়া গুরাই
আমরা হচ্ছে আগে বড়টা সোজাসুজি লাগাবো, ছোটোটা হচ্ছে এই পাশে লাগাবো, তারপর বান্নারটা সোজাসুজি বসবে, তারপর হচ্ছে চুলাটা জ্বালাবো। রেস দিয়ে ভালো করে টাইট দিতে হবে, যে কারণ হচ্ছে এদিকে যদি সামান্য লোজ থাকে তাহলে জিনিসটা আগুন ধরে যেতে পারে। হচ্ছে এটা লাগানোর সময় আমরা সেফটি লাগাবো একটু করে। এখন আমাদের একটা লাইন বন্ধ হয়ে গেছে, একটা লাইন বন্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে আমরা জিনিসটা ওই পাইপটা ফিটিং করে নিব, তারপর হচ্ছে বার্নারটা ফিটিং করব। নাটগুলো হচ্ছে যে ভালো করে টাইট দিবেন। আমরা এক ভিডিওতে দেখাচ্ছি না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে আমরা আবার জ্বালাবো চুলাটা, এজন্য আমি একটু কেটেই দেখাচ্ছি জিনিসটা।
ন ভাল্লা
নাটগুলো আপনারা ভালো করে টাইট দিয়ে দেবেন, অন্য ভিডিওতে দেখে আসবেন যদি নাটের বিষয় দেখতে হয়।
দয়ে দিয়ে দিয়ে ওই দে ধরো ধরো
এইবার রোহন লাগাই লাগাইব
এঙ্গর এন্টু দে দিয়ে দিতে অনেক
এই সাইড দি
খেলালে করে
হুম জানলে না
হুম এখানে দুইটা নাট আছে, দোনোটা নাট লাগাই দিছি। দেখেন এখন সুন্দর ফিটিং হয়ে গেছে। এটা এটা আর নড়াচড়া করবে না, ফরবেও না। তারপর বসে গেছে। আমরা এখন হচ্ছে যে গ্লাসটা লাগানোর আগে জিনিসটা জ্বালাবো, কারণ হচ্ছে যে গ্লাস লাগানোর পরে যদি জ্বালাইতে গিয়ে যাই তাহলে হচ্ছে যে অনেক সময় আগুনে হিট লেগে গ্লাসটা ফেটে যেতে পারে। এই জন্য আমরা হচ্ছে আগে জ্বালাবো, চুলাটা টেস্ট করে দেখবো, তারপর হচ্ছে আমরা ইয়াটা ফিটিং করবো, গ্লাসটা ফিটিং করবো।
ধরিব নো।
আমরা এখন চুলা জ্বালাইছি, কি সুন্দর জ্বলে দেখেন। ওইটা ওইটা কিন্তু কালি হবে, এটা অ্যাডজাস্ট করে দিব, একটু অ্যাডজাস্ট করে দিতে হবে এটা। আর এটা হচ্ছে যে ঠিক আছে, ওকে আছে, জ্বালা দেখেন এখন আর কালি হবে না। চুলাটাও সুন্দর ওকে হয়ে গেছে, নতুন হয়ে গেছে একেবারে। আমরা এখন গ্লাসটা লাগাবো, গ্লাস লাগাই এর কিরকম লাগে দেখাবো আপনাদেরকে। ওকে, শেষ। অবশ্যই আমাদের ভিডিওটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমরা হচ্ছে চুলাটা একটু জ্বালাই দেখবো, একটু জ্বালাই। এই দেখেন কত সুন্দর জ্বলে। ওকে, এতটুকুই। অবশ্যই লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব।